এবার কুসুম আর আয়ুষ্মানের বিয়েটা দিয়ে দিল ইন্দ্রাণী। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় বাবার চাপে পড়ে শেষমেশ কুসুম রাজি হয়ে যায় রাতুলের সাথে বিয়েটা করতে, কিন্তু এরপরই দেখা যায় বিয়ের দিন সিঁদুরদানের আগেই একা ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে কুসুম বলতে থাকে, না রাতুল সাহেব, যেই সিঁদুর ছোট সাহেব আমাকে সবার আগে পরিয়েছে, আমার সিঁথিতে সেই সিঁদুরের স্থানই হবে সবার প্রথম। এই বলেই কুসুম নিজের সিঁথিতে সিঁদুর পরে নেয় লুকিয়ে। ইন্দ্রাণী কুসুমকে আয়নার সামনে দাঁড়িয়ে সিঁদুর পরতে দেখে ফেলে। ইন্দ্রাণী গাঙ্গুলি তা দেখা মাত্রই ভীষণ রেগে যায়। ইন্দ্রাণী কুসুমকে প্রশ্ন করে, এখনও তোমার বিয়েটা হয়নি, তবে এই সিঁদুর কার মঙ্গল কামনায় তুমি পড়লে? তুমি কি কিছু আড়াল করছো? এই প্রশ্নের কি উত্তর দেবে বুঝতে না পেরে কুসুম ভীষণ ঘাবড়ে যায়। ইন্দ্রাণী ভীষণ রেগে গেলে শেষমেশ কুসুম বলে, ছোট সাহেবের মঙ্গল কামনায় দেবীমা আমি প্রত্যেকদিন সিঁদুর পরি। আর ঠিক সেই মুহূর্তে দেবলীনা ইন্দ্রাণীর কাছে ভালো সাজতে হঠাৎই ঈশানের ল্যাপটপ থেকে সেই সিঁদুরদানের ভিডিও এনে ইন্দ্রাণীকে দেখিয়ে দেয়। আর সেই দৃশ্য দেখার পর ইন্দ্রাণী রেগে গিয়ে সিদ্ধান্ত নেয় কুসুম ও রাতুলের নয়, এই লগ্নে বিয়েটা হবে কুসুমের সাথে আয়ুষ্মানের। তবে কি রাগের বশে ইন্দ্রাণী ভুল সিদ্ধান্ত নিল কুসুম ও আয়ুষ্মানের বিয়েটা দিয়ে, নাকি এবার এর খেসারত সারা জীবন দিতে হবে কুসুমকে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।